Good morning বন্ধুরা। তো বন্ধুরা উঠে পড়েছি ঘুম থেকে, রেডি হয়ে গেছি, চলে যাচ্ছি সেই চায়ের দোকানে চা খেতে। তো চা খেয়েই বেরিয়ে চলে যাব কাজে। আবার এরা এখন দার্জিলিং থেকে বেরিয়ে চলে এসেছে, এই যে দেখছেন।
কেন ব্যাগলো না?
একটু আগে দেখালাম ওরা দার্জিলিং থেকে চলে এসেছে, আর ততক্ষণে চাটাও খেয়ে নিই। এই যে চা আর পাউরুটি, পরে আরও দেখাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর এখানে মুড়ি আর আলু পোস্ত আর সঙ্গে পেঁয়াজ দিয়ে খেয়ে নেবো, খেয়ে তারপর দেখাবো। দিদিরা তো দার্জিলিং থেকে এসছে, তো দিদিরা কি নিয়ে এসছে না নিয়ে এসছে সবই দেখবো, তো দেখতে থাকুন ভিডিওটা। বন্ধুরা দেখছেন শুধু এই ব্যাগটার মধ্যে শুধু গিফট আছে, মানে গিফট মানে দিদি বেড়াতে গেছিলো, সেই যা যা জিনিস আমাদের জন্য নিয়ে এসেছে সবই এর মধ্যে আছে। তো এখানে দিদি চাবি খুলে দিয়েছে, এবার এক এক করে সব বেরোচ্ছে, আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
টুপি মামলার দেওয়া টুপি।
একজনের জন্য নিয়ে এসেছে মাফলার দেওয়া টুপি, সেটা কার জন্য নিয়ে এসেছে সেটা পরে জানা যাবে এবং দেখা যাবে। তো এখন দেখুন এইটা নিয়ে এসেছে, তারপর আর কি আছে। তো এখানে অনেকগুলো টুপিও আছে দেখছেন, এটা একটা, এটা একটা, দুটো টুপি আছে এগুলো।
কার কার
বুন্টুর তো এইটা,
আচ্ছা
আর এটা বাবানের না?
বুন্টুর এইটা, এটা বাবা না,
এটা বাবানের।
একই যেটা আগে যে দেখালাম টুপি আর মাফলার, তার সেটা একই। তো এটা এই যে গেছিলো তারই এটা, তো সেই আগে এটা দেখালো আমাকে, তো এটা সরিয়ে দিলাম। এবার আরও জিনিস দেখাচ্ছি, বেরোচ্ছে এক এক করে। তো এটা একটা সোয়েটার বেরোলো, এটা কার?
আর এটা এটা পুচা।
আচ্ছা এটা হচ্ছে বড় ভাগনার, আর এটা
এটা
ছোট ভাগ না।
হচ্ছে যে গুবলু গেছিলো সেই গুবলুর এটা, পুচার এটা, দুটো দুজনের সোয়েটার আছে। হচ্ছে বাপির টুপি, তো বাপি পরবে।
পরে দাদা
পড়াবো পড়াবো
আরও চারটে টুপি আছে, সেই চারটে টুপি, এই দুটো হচ্ছে জামাইবাবুর, এটা হচ্ছে বড় ভাগনার, এটা হচ্ছে ছোটো ভাগনার।
না
দুটো চাদর নিয়ে এসেছে, তো খুব সুন্দর দেখতে, আর কাপড়টাও খুব সুন্দর চাদরের। তো এই যে দুটো চাদর নিয়ে এসেছে, একটা মায়ের আর একটা মাসিমার।
মাসি
তো দুটো চাদর আছে এখানে, তো মাসিমা এবং মা যেটা পছন্দ করবে সেটাই। এই একটা সোয়েটারও আছে দেখছেন, এটা এই ম্যাডামেরই সোয়েটার,
হ্যাঁ পরে দেখে।
এই জামাইবাবুরই সোয়েটার এটা।
তো যেহেতু দার্জিলিং থেকে এইটা একটা নিয়ে এসছে, I love Darjeeling. তো আর একটা ছাতাও নিয়ে এসেছে দেখছেন,
বুঝলে?
ছোট্ট চায়না ছাতা।
আরেকটা দেখা।
তিনজনের জন্য তিনটে চাবি রিং এনেছে, একটা আমার, একটা ভাইয়ের ওই বাবাই, আর একটা এই জামাইবাবুর জন্যই নিয়ে এসে সাইকেলের চাবি রিং করবে। তো তিনজনের জন্য তিনটে চাবি রিং নিয়ে এসেছে। তো আমার যে ভাইজি আছে সে বোম্বে থাকে, তার জন্য এই টুপিটা, আর আমাদের যে জামাই আছে তার জন্য এই টুপিটা, আর স্পেশাল একজন আসবে তো তার জন্য এই জুতোটা।
হ্যাঁ, হেভি লাগে।
তো এই তিনটে জিনিস তিনজনের জন্য, ওরা খুব শিগগিরই আসবে, তাড়াতাড়ি আসবে, তো দেখাবো আপনাদেরকে। তো যেহেতু দার্জিলিং গেছিলো, তো দার্জিলিংয়ের একটা ভালো জিনিস নিয়ে এসেছে, সেটা হচ্ছে এই দেখছেন দার্জিলিংয়ের চা পাতা। তো অনেকগুলোই নিয়ে এসেছে, সবাইকে একটা করে দেওয়া হবে। তো এই দার্জিলিংয়ের চা পাতাও নিয়ে এসেছে, চা পাতা সবাইকে চা পাতা দেবে। তো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, তো চা খেয়ে নেবো। দিদিরা যে লিকার চাটা যেটা এ থেকে নিয়ে এসেছিলো ওই দার্জিলিং থেকে, সেই চাটাই আমরা খাবো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমি আরও অনেক কিছু দেখাবো আজকে, তো দেখতে থাকবো ভিডিওটা। বন্ধুরা এসেছি অনেকক্ষণ আগে, তো আমরা এবার খেয়ে নেবো। তো আজকে আলটিমেটলি ম্যাডাম আজ 13 দিন বাদে বাড়ি যাবে বলছে, তো আজকে বাড়ি যাবে। এই যে ম্যাডাম বসে বসে খাচ্ছে, আর আমরা কি খাবো আজকে দেখে নিন। এই গরম গরম ভাত, তার সঙ্গে আছে কচুর শাক আর আলু ফুলকপির তরকারি, ধোঁয়া বেরোচ্ছে বুঝতে পারছেন, আর তার সঙ্গে আছে ডিম ভাজা। তো বন্ধুরা আমরা বাড়ি চলে যাবো আজকে, তো ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, এবং পাশে থাকা বেলটা বাজিয়ে অল করে দেবেন, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন প্রথম আপনারাই পান। গুড নাইট, শুভরাত্রি।